ভালোবাসা এটা গোপন করা যায় না, এটাই বাস্তবতা। আপনি যাকে ভালোবাসবেন কোনো না কোনোভাবে সেটা প্রকাশ পেয়েই যাবে। যখন কোনো বন্ধুকে কেউ অন্য বন্ধু ভালোবাসে তখন সেটা প্রকাশ পেয়ে যায়। বন্ধু সেই ভালোবাসার কথাটা বলতেও ভালোবাসে। একজন মানুষকে আপনি ভালোবাসেন, সেই ভালোবাসাটা প্রকাশ করতেও আপনি বেশি আগ্রহী থাকেন। তেমনিভাবে একজন মুসলিমের ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, সেই ভালোবাসাটা প্রকাশ পাবে না, এটা কেমন করে হয়? আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসার দাবি করছেন, কিন্তু সেই ভালোবাসাটা প্রকাশ পাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এটা কি করে সম্ভব হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আর যারা ঈমানের দাবি করে, ঈমানদার, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আশাদ্দু, সবচেয়ে বেশি ভালোবাসে, সবচেয়ে ভালোবাসা প্রগাঢ়। তা ঈমানের দাবি আপনি যখন করবেন, পৃথিবীর সবচেয়ে সব কিছুর বস্তু, যত বস্তুকে ভালোবাসা যায়, সব বস্তু থেকে যদি আল্লাহকে বেশি ভালোবাসেন, তাহলে সেই ভালোবাসাটা প্রকাশ পাবে না কেন? আপনার ইবাদতে, আপনার আনুগত্যে, আপনার চলাফেরায়, আপনার পোশাক আশাকে সেই ভালোবাসাটা প্রকাশ পাবে। কিন্তু আমরা তো দেখতে পাই সেই ভালোবাসাটা প্রকাশ পায় না। আপনি আল্লাহকে ভালোবাসার দাবি করছেন, আল্লাহর অবাধ্য হচ্ছেন, কিন্তু আপনি কি দুনিয়াতে কাউকে ভালোবাসার দাবি করে তার অবাধ্য হন? আপনি যখন একটা হারাম রিলেশন করেন, জেনা করেন, যে ভালোবাসাটাকে আপনি ভালোবাসা বলছেন, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে জেনা বলেছেন। এই জেনার ভালোবাসা, যেটা অপবিত্র ভালোবাসা, সেই ভালোবাসা প্রকাশ করার জন্য, সেই ভালোবাসার মানুষটাকে ইমপ্রেস করার জন্য আমরা কত কি করি, কত কি আপনি করছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালো না বাসলে আপনার ইমানের দাবি মিথ্যা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কতটুকু ভালোবাসেন? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কতটুকু ভালোবাসেন? যদি বেশি ভালোবাসতেই পারেন, তাহলে তো আপনার চলাফেরা, আচার আচরণে, আপনার ইমপ্রেসে, আপনার ইবাদতে এটা তো দেখা যাবে, কিন্তু কই দেখা তো যায় না। তার মানে আপনি যে ভালোবাসার দাবি করছেন, এই ভালোবাসার দাবি মিথ্যা। আর যদি ভালোবাসার দাবি মিথ্যা হয়, তাহলে আপনার ইমানের দাবিও মিথ্যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, লা ইউমিনু আহাদুকুম, সে কখনো ইমানদার হতে পারবে না। সে যত ইমানের দাবি করুক না কেন, সে কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার পিতা মাতা, পৃথিবীতে ভালোবাসার যত বস্তু আছে, স্ত্রী, সন্তান, সন্ততি, যা কিছু আছে, সকল কিছু থেকে, টাকা পয়সা, ধন সম্পদ, সকল কিছু থেকে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসাটা প্রগাঢ় না হয়, বেশি না হয়, সে ইমানদার হতে পারবে না।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আর আপনি বলছেন যে আপনি আল্লাহকে ভালোবাসেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানের দাবি করবে তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসবে। তাহলে আপনার এই ভালোবাসাটা প্রকাশ পাচ্ছে না কেন? আপনি তো একটা মেয়ের ভালোবাসার জন্য কত কি করছেন, রাত বেরাত যে তাকে সারপ্রাইজ করছেন কত, কিন্তু আপনি কি একটা রাত জেগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছেন? কোন একটা দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনে সাহায্যকারী কি আপনি হয়েছেন? না। আপনার পোশাক আশাকে এবং একজন অমুসলিমের পোশাক আশাকের ভিতরে কোনো পার্থক্য নেই। আপনার চুল কাটার স্টাইল থেকে শুরু করে প্রত্যেকটা স্টাইল, কথা বলার স্টাইল, চলার স্টাইল, হাঁটার স্টাইল, পোশাক পরার স্টাইল, সব ইসলামের শত্রুদের অনুকরণে। একজন মুসলিম একজন কাফেরের মধ্যে পার্থক্যই করা যায় না। হ্যাঁ বোন, আপনাকে আমি বলছি, আপনার পোশাক আশাক এবং একজন অমুসলিমের পোশাক আশাকের মধ্যে কোনো পার্থক্য পাওয়া যায় না। আপনি যদি আল্লাহকে ভালোবাসবেন তাহলে আল্লাহর ভালোবাসায় আপনি পর্দাটা কেন করছেন না? হিজাবটা আপনি কেন নিচ্ছেন না? আপনি তো আল্লাহকে ভালোবাসার কথা বলছেন যে we love আল্লাহ, আমরা তো, আপনি তো বলছেন, কিন্তু কই আপনার ওই ভালোবাসা তো প্রকাশ পাচ্ছে না। কিন্তু আপনি, আপনাকে তো আমি দেখেছি একজন পুরুষের পর পুরুষ যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য হারাম করেছেন, তার ভালোবাসার জন্য আপনি আপনার নিজের সতীত্বটাও বিলিয়ে দিচ্ছেন, এত বিশ্বাস আপনি তাকে করছেন, কিন্তু আপনার এই বিশ্বাসটা সে রাখছে না। এই তো আমরা দেখছি মিডিয়াতে বোন, যে তোমরা ধর্ণা দিচ্ছ একজনের বাড়ি, যে সব বিলিয়ে দেওয়ার পরে যখন সে অস্বীকার করছে তখন তার বাড়ির সামনে যে যতটুকু ইজ্জত ছিল ততটুকুও দিয়ে দিচ্ছ। মানুষ জানতো না সেটা জানাইয়ে ফেলছো, তাকে বিশ্বাস করছো, এই ভালোবাসাটাকে বিশ্বাস করে নিজের সবচেয়ে বড় সম্মান সতীত্বটা দিয়ে দিচ্ছ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসো, নিজের সত্তাকে তার সামনে আত্মসমর্পণ করতে পারোনি। এই ভালোবাসার দাবি তো মিথ্যা বোন, এই ভালোবাসার দাবি তো মিথ্যা। ভাই আমার, একজন নারীর জন্য তুমি যা করছো, তোমার দিন নেই, দুনিয়া নেই, খাওয়া নেই, দাওয়া নেই, যা কিছু করছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের জন্য তুমি কতটুকু করেছো? করতে পারোনি। নিজের বিবেকের কাছে প্রশ্ন করো যে তুমি আল্লাহকে ভালোবাসো কিনা। যদি ভালোবাসো তাহলে সেই ভালোবাসাটা প্রকাশ হবে। ভালোবাসা কখনো গোপন করা যায় না, ভালোবাসা কখনো গোপন করা যায় না বোন। তুমি যাকে বিশ্বাস করে, ট্রাস্ট করে তোমার নিজের সত্তাটাকে তুমি বিলিয়ে দিয়েছো, যে পুরুষের কাছে, যে প্রতারকের কাছে, সে প্রতারক তোমার সামনে প্রতারণা করবেই। কিন্তু তুমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় বিশ্বাসী হতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে প্রতিদান দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ভালোবাসবেন, তোমাকে মর্যাদাবান করবেন, এই বিশ্বাসটা তুমি তোমার স্রষ্টার প্রতি রাখে রেখে সেই স্রষ্টার আনুগত্য তুমি করতে পারলে না। আর একজন সৃষ্টির যে দুর্বল প্রতারক তোমার দেহটা চেয়েছিল, তাকে তুমি দেহটা বিলিয়ে দিলে, সত্তাটা বিলিয়ে দিলে, তারপরে তুমি দাবি করো যে এটা আমার সাথে অন্যায় করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা যদি তোমার অন্তরের মধ্যে প্রগাঢ় না হয়, তাহলে তোমার ঈমানটা নিয়ে প্রশ্ন করো তুমি। কারণ ঈমানদারদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান।
লিল্লাহ, যে ইমানদারদের ভালোবাসা আল্লাহর প্রতি হবে প্রখর। পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আর এই ভালোবাসাটা প্রকাশ পাবে না, এটা হবে না, এটা হতে পারে না। আপনার ভালোবাসা তো প্রকাশ পায়, তাহলে আল্লাহর প্রতি ভালোবাসা কেন প্রকাশ পাবে না? আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর আনুগত্যের জন্য সকল ক্ষেত্রে এই ভালোবাসাটা প্রকাশ করতে হবে। ইবাদতে আসতে হবে, আনুগত্যে আসতে হবে, পর্দা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধানগুলো যতটুকু আপনাকে দিয়েছেন সেই বিধানগুলো আপনাকে দিতে হবে। এবং আপনার সম্মান তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে দিয়েছে, আপনি অন্য কোথাও সম্মান খুঁজলে পাবেন না। ইসলাম আপনাকে মায়ের মর্যাদা দিয়েছে, ইসলাম আপনাকে বোনের মর্যাদা দিয়েছে, ইসলাম আপনাকে স্ত্রীর মর্যাদা দিয়েছে, ইসলাম আপনাকে বোনের মর্যাদা দিয়েছে। এই যে মর্যাদাগুলো ইসলাম আপনাকে দিয়েছে, সম্মান আপনাকে দিয়েছে, এর বাইরে যখন আপনি প্রেমিকা হিসেবে, জাস্ট ফ্রেন্ড হিসেবে, বন্ধু হিসেবে সম্মানটা নিতে যান, তখনই মূলত আপনি আপনার সতীত্বটা হারিয়ে ফেলেন, ইমানটাও আপনি হারিয়ে ফেলেন। আপনার দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামতটা আপনি হারিয়ে ফেলেন। কিন্তু ইসলামে আপনাকে এই আপনার গার্লফ্রেন্ড এবং এই প্রেমিকা, এই বন্ধুর কোনো সম্মান আল্লাহ তাআলা দেননি। আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন বোন হিসেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান হিসেবে স্ত্রী হিসেবে সম্মান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন মা হিসেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মান দিয়েছেন তোমাকে একজন কন্যা হিসেবে। তুমি এই সম্মানে সন্তুষ্ট থাকতে পারোনি, তুমি অন্য জায়গায় সম্মানটা খুঁজেছিলে। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসায় বিশ্বাস রাখতে পারোনি, তুমি অন্য আরেকজনের ভালোবাসায় তুমি বিশ্বাস স্থাপন রেখে তোমার ইমানটা হারিয়ে ফেলেছো। কিন্তু আল্লাহকে বিশ্বাস করলে তোমার ইমানটা তাজা হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমাটা তুমি পেতে, কিন্তু তুমি সেই ক্ষমাটাও পাও না। এই জন্য বোন, এখনো সময় আছে, পৃথিবীতে যত সময় প্রাণ আছে তত সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার সুযোগ আছে। তুমি আল্লাহর দিকে এসো, ইসলামের দিকে এসো, আল্লাহকে ভালোবাসো, যে আল্লাহ তোমার সাথে থাকবে। দুনিয়ার জীবনের ভালোবাসা দুনিয়ায় কাটা পড়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং পরকালে দুই জায়গায় রাখবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই ধ্বংস হবেন না। পৃথিবীর সকল কিছুই ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর সকল শক্তি, সকল রাজত্ব, পাহাড়, পর্বত, নদী, নালা সবকিছুই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস হবেন না। সেই আল্লাহ যে আল্লাহ আপনার দুনিয়াতেও থাকবে, পরকালেও থাকবে, সেই আল্লাহকে ভালোবেসে ইমানের দাবিতে আপনি সত্যবাদী হন। সে আল্লাহর ভালোবাসার নিদর্শনগুলো আপনার জীবনে আপনি ফুটিয়ে তুলুন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার দাবিতে আল্লাহর ইবাদত আনুগত্যের মাধ্যমে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি খুশি করার চেষ্টা করুন। আপনার প্রেমিক প্রেমিকা তোকে আপনি রাজি খুশি করার জন্য কত কি করেন, কত উপহারটা দেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কখনো কি একটু উপহার হাদিয়া দিয়েছেন, যে কখনো সারপ্রাইজ করে দিয়েছেন যে রাতের গভীরে উঠে আল্লাহর জন্য একটু ইবাদত করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো খুশি হবেন, রাজি হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়ার জন্য একটু চেষ্টা প্রচেষ্টা করি। আমরা তো কত মানুষের ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করি, যদিও দুনিয়াতে কেউ স্বার্থহীনভাবে কাউকে ভালোবাসে না। আপনি আপনার মা বাবা, আপনার স্ত্রী যাকেই বলেন না কেন, স্বার্থহীনভাবে দুনিয়াতে কেউ ভালোবাসে না, প্রত্যেকের স্বার্থ থাকে। কিন্তু আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃশর্তভাবে আপনাকে ভালোবাসেন। আপনি অবাধ্য হচ্ছেন, আপনাকে তার রহমত দিচ্ছেন, সবকিছুই দিচ্ছেন।
সে আল্লাহকে আপনি ভুলে আছেন, সে আল্লাহর ভালোবাসা আপনি দাবি করছেন কিন্তু কোনো প্রকাশ পায় না। ভাই আমার, ভালোবাসা গোপন করা যায় না। ভালোবাসা এমন জিনিস, এটাই বাস্তবতা যে ভালোবাসা গোপন করা যায় না। ভালোবাসলে এটা প্রকাশ হবেই হবে, এটা আমলের মাধ্যমে প্রকাশ পেয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর ভালোবাসা, আল্লাহর আনুগত্যে, আল্লাহর দাসত্বে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা।